যমুনার ধারে ধারে তমালেরি বন। শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, তাহার মাঝে নীলা করে মদন মোহন। শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, তার মাঝে নীলা করে মদন মোহন। বৃন্দাবনে দেখতে পাবি কত নীলাচল, কত নীলাচল। চলে রে আমার মন মধুর বৃন্দাবনে, যমুনার ধারে ধারে তমালেরি বন। শ্রীদাম সুদাম দাম্বা সুদাম যত সখাগণ, ধবলি শ্যামলি আর যত গাভীগণ। শ্রীদাম সুদাম দাম্বা সুদাম যত সখাগণ, ধবলি শ্যামলি আর যত গাভীগণ। চলে রে আমার মন মধুর বৃন্দাবনে, যমুনার ধারে ধারে তমালেরি বন। চলে রে আমার মন মধুর বৃন্দাবনে, যমুনার ধারে ধারে তমালেরি বন। ললিতা বিশাখায়াদি যত সখীগণ, জলানিতে যাই যমুনা হয়ে এক মন। ললিতা বিশাখায়াদি যত সখীগণ, জলানিতে যাই যমুনা হয়ে এক মন। চলে রে আমার মন মধুর বৃন্দাবনে, যমুনার ধারে ধারে তমালেরি বন। চলে রে আমার মন মধুর বৃন্দাবনে, যমুনার ধারে ধারে তমালেরি বন। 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 যমুনার ধারে ধারে তমালেরি বন।
নিতাই গুরু গৌর ভবানন্দে হরি হরি বল হরি।
ও মাসি, কত পদ এসেছি বলো তো?
হ্যাঁ হ্যাঁ, আমার তো মনে হয় এসে গেছি,
না গো মাসি, আরেকটু পদ বাকি আছে মনে হচ্ছে।
আরো একটু আছে। আরে আমি কি পারবো রে? হ্যাঁ, আরে আমি কি পারবো এত দূর পথ যাইতে?
ও মাসি, কৃষ্ণ নাম গাইতে গাইতে গেলে কোনো অসুবিধা হবে না, কোনো কষ্ট মনে হবে না।
হ্যাঁ, ও সে তো দুগম পথ কি হবে, সুগম হয়ে যাবে, তাই না?
ও মাসি,
হ্যাঁ বলো।
আমার ললিতা সখী কোথায় বলো তো?
ও তুই ললিতা সখীকে দেখতে পাওনি?
না, ললিতার কথা তো একবারে মনে নেই।
হ্যাঁ,
আমরা অনেক পথ চলে এলাম কিন্তু ললিতাকে দেখতে পাচ্ছি না।
ললিতাকে দেখতে পাওনি? হ্যাঁ তাই নাকি?
একটু ডাকো দেখি। হ্যাঁ গো মাসি।
বলি ললিতা, ললিতা রে।
ও মাসি, আমি আসছি মাসি।
আর না কি,
ও কথার সময়
আরে এত
কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই।
কাই পালিয়ে যাবে।
কৃষ্ণ নামে সুধা নিয়ে, কৃষ্ণ নামে সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই।
কৃষ্ণ কৃষ্ণ শুধু সে কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নাম সুধা নিয়ে, কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণেরই গান গায়।
কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নাম সুধা নিয়ে, কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই।
কৃষ্ণ কৃষ্ণ শুধু সে কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নাম সুধা নিয়ে, কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণেরই গান গায়।
আসে নিচে পড়ে আছে। কলেজটা কলেজ।
নয়নে কৃষ্ণ সে রূপ, শয়নে স্বপনে হেরি। নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তারি বাঁশরি, বাজিছে তারি বাঁশরি।
কৃষ্ণ কৃষ্ণ শুধু সে কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নাম সুধা নিয়ে, কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান।
কৃষ্ণেরই গান গাই। ওগো মাসি, তুমি আমায় কি জন্য স্মরণ করলে মাসি?
হ্যাঁ হ্যাঁ, ও সেটা তুই জানুনি না? আরে তুই কি জানো? আরে হ্যাঁ
না গো মাসি, আমি কি করে জানবো? তুমি তো আমায় ডেকেছো বলো।
হ্যাঁ, ও তার মানে আমি একা তো গোবিন্দকে কথা দিয়েছি, কেমন তোরা জানবি কি করে বল? আরে আমি গোবিন্দকে কথা দিয়েছি।
গোবিন্দকে কথা দিয়েছো?
হ্যাঁ, কি কথা দিয়েছি জানিস?
কি কথা মাসি?
ওই মধ্য যমুনায় গোবিন্দর সঙ্গে রাধা রানীকে যাবট থেকে এনে মধ্য যমুনায় মিলন করিয়ে দিতে হবে।
তাই নাকি মাসি?
হ্যাঁ হ্যাঁ,
আরে যাবটে তো যাবে গো মাসি।
আরে আমরা এত দূর।
ও মাসি শোনো শোনো, যাবরনগর তো যাবে, কিন্তু খুব সাবধান মাসি।
হ্যাঁ বলো। হ্যাঁ, কেন কেন?
ও মাসি তুমি শোনোনি, যাবরনগর যেতে হলে ভীষণ সাবধানে যেতে হয় গো।
হ্যাঁ হ্যাঁ, কেন রে কেন?
ও মাসি, যাবরনগরে তো যাবে, কিন্তু কিসে যাবে তুমি?
হ্যাঁ হ্যাঁ, কেন? আরে আরে ওই তো
কিসে যাবে তাও জানো না? একটি উপায় রয়েছে গো,
কি উপায় রয়েছে বলো।
সেই উপায়টার কথা বলবো? ও মাসি, তাহলে আমরা বাসে চলে যাই, চলো।
হ্যাঁ, থাম থাম থাম, কি কইল?
আরে বাসে চলে যাব।
আরে এ কি কই গো, আমি জ্যান্ত মন কি বাসে চড়িয়া যাবে কই? কি গো বাবা? আরে আমি বেঁচে থাকতে আমাকে বাসে চড়িয়া লিয়াবো কি?
ও মাসি, ললিতা কি বাসে নিয়ে যাওয়ার কথা বললো?
হ্যাঁ, ওই তো করে কি আমরা বাসে চড়িয়া যাবো।
না গো মাসি, বাস গাড়ি, বাস গাড়ি।
আরে এ পড়া আমি তো আমাকে খুলিয়া করবো না কি কথা? হ্যাঁ
আরে তুমি যে এরকম বোঝে নেবে আমি তো ভাবতে পারিনি, তাই না?
হ্যাঁ, দূর হ, দূর হ। আরে বাসে দূর, আমি বাসে যাবো কি করে কথা?
তাহলে মাসি তুমি বাসে যাবে না?
হ্যাঁ আরে থামো, বাসে যে গুতাগুতি আমি কি করে যাবো বলতো? হ্যাঁ এই এদিকে ঠেলে এদিকে ঠেলে। হ্যাঁ দূর হ। আমি বাবা বাসে যাবো না না।
বাসে যাবে না? তাহলে
ও মাসি শোনো শোনো, ও ঠেলা ঠেলিতে যেতে হবে না, আর একটু ভালো ব্যবস্থা রয়েছে, ভালো।
হ্যাঁ হ্যাঁ বলো। না না আমি যাবো না। হ্যাঁ ভালো করে।
ভালো ব্যবস্থা রয়েছে যে আমার সখী বলছে।
আরে থামো, তুমি জানো না, তুমি কও ভালো।
ও মাসি শোনো, আমরা খুব সুন্দরভাবে যাব।
হ্যাঁ বলো। খুব সুন্দর তো,
হ্যাঁ
হ্যাঁ গো, হ্যাঁ
হাওয়া লাগতে লাগতে চলে যাবো তো।
হ্যাঁ, একদম খোলা হাওয়া খেতে খেতে
হ্যাঁ।
ও বাবা, ও ভালো করে।
চলে যাবো। কিভাবে যাবে জানো?
হ্যাঁ
মেশিন ভ্যানে গো, মেশিন ভ্যানে।
ও মা, কি কইলা?
কি হলো মাসি?
কি মেশিন ভ্যান?
হ্যাঁ গো মাসি,
মানে হচ্ছে চার ধারে যে খোলা সৌটা মেশিন ভ্যান।
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ।
দূর পড়ার মুই তুই যা। হ্যাঁ এই একবার যদি বেড়ে চিপিয়া যায় না, আমি ছিটকিয়া যে কোন দিকে পড়ে যাবো।
তাই নাকি? মেশিন ভ্যানে যাবে না?
আমি যাব ওতে, আমি যাবো নি।
তাহলে ও মাসি আর একটি উপায় রয়েছে গো, বলবো?
হ্যাঁ সত্যি করে বলবো?
ও মাসি আমরা না কৃষ্ণ নাম করতে করতে চলে যাব।
হ্যাঁ ক। হ্যাঁ ও এটাই তো ঠিক বলেছি। হ্যাঁ, কৃষ্ণ নামে কোনো তার তুলনা নেই, কেমন?
কৃষ্ণ নামে দুর্গম পথ আমাদের সুগম হয়ে যাবে গো।
হ্যাঁ সুগম হয়ে যাবে, তাই নাকি?
হ্যাঁ গো মাসি।
বাহ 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 বাহ, খুব সুন্দর।
তাহলে আমরা মাসি আমরা কৃষ্ণ নাম করতে করতে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ তাহলে তুই একটা কৃষ্ণ নাম কর।
তাহলে আমি কৃষ্ণ নাম করব?
হ্যাঁ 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 চল চল।
তাহলে আমি করছি মাসি। চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি।
চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, শুধু মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি।
চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি।
চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, শুধু মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি।
যেদিকে তাকাই দেখি তোমার করুণা রাশি, সবনে শুনি আমি তোমারই মোহনবাসী।
শ্যাম ঘন শ্যাম ঘন শ্যাম ঘন শ্যাম।
যেদিকে তাকাই দেখি তোমার করুণা রাশি, সবনে শুনি আমি তোমারই মোহনবাসী। শ্যাম ঘন শ্যাম ও শ্যাম ঘন শ্যাম।
শ্যাম ঘন শ্যাম ঘন শ্যাম প্রভু শ্যাম।
সকল কাজের মাঝে তোমাকে যে নমি, সকল কাজের মাঝে তোমাকে যে নমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি।
চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, শুধু মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। শ্যাম ঘন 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 শ্যাম।
ও ললিতা,
বলো।
আমরা তো এসে পড়েছি।
হ্যাঁ গো মাসি, তুমি দেখতে পাচ্ছ না ওই যে দোতলা বাড়িটা গো?
হ্যাঁ, আরে আমি দেখতে পাই। আরে থাম থাম থাম, আরে দেখতে পেয়েছি বলেই তো তোকে বলতেছি।
হ্যাঁ তাই নাকি?
ওই যে পাকা বাড়িটা দেখতে পাচ্ছি না?
হ্যাঁ গো।
হ্যাঁ, ওই জানালা দরজা সব বন্ধ।
ও মাসি, জানালা দরজা বন্ধ থাকবে না?
হ্যাঁ, কেন?
আরে ভোর দুপুরবেলা জানলা দরজা বন্ধ করে মা মেয়ে ঘুমোচ্ছে গো।
ও মাসি, কোন ঘরটা গো মাসি?
হ্যাঁ, ওই যে দোতলা ঘরটা।
ও ওই যে উপরে টালি নিচে খড়।
এ কি দেখতে পাই না কি গো?
ওইটা হচ্ছে জটিলার ঘর, ওইটা জটিলার ঘর।
হ্যাঁ এ মা গো, হ্যাঁ
ওই সখী ঠিক বলেছে গো মাসি, ঠিকই বলেছে।
ওইটা জটিলার?
হ্যাঁ গো,
হ্যাঁ গো মাসি, পাকার ঘর নয়, ওই যে উপরে টালি নিচে খড়, ওইটা হচ্ছে জটিলার ঘর।
হ্যাঁ ও তাই বলো।
হ্যাঁ গো মাসি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা বেশ ভালো কথা। তাহলে ললিতা, তা আমি একা যাবো না তোমার সঙ্গে?
বলো। আমরা তো সবাই যাব। কি গো
এত লোকের ঝটাপটা যদি ওরা মা মেয়ে উঠে পড়ে? হ্যাঁ হ্যাঁ,
উঠে পড়বে? আরে উঠবে কেন, চুপি চুপি তো যাবো আমরা।
আরে চুপি চুপিতে যেতে হবে। হ্যাঁ তাহলে তুই আমার পেছনে থাকবি কেমন?
তোমাক হ্যাঁ হ্যাঁ, আমরা সব সখীরা পিছনে রয়েছি, তুমি না ডাকো, তুমি আস্তে আস্তে করে ডাকো চেপে।
এ আমি হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ গো বলো।
এই দেখ, আমি ডেকে যখন ওই জটিলা জটিলা বলে ডাকবো না, ও যদি, ও তো দরজাল, ওর মা মেয়ে দরজাল, কিন্তু কিছু করার না, গোবিন্দকে কথা দিয়েছি।
হ্যাঁ গো, হ্যাঁ ঠিক বলেছ।
হ্যাঁ, যতই বাধা বিঘ্ন কেটে ওর বাড়িতে যেতে হবে। হ্যাঁ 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 আচ্ছা তাহলে ও বিশাখা ডাকবো,
ও মাসি, তাই তুমি ডাকো।
হ্যাঁ হ্যাঁ ডাকো, ভয় নেই মাসি, আমরা তো রয়েছি, তোমার
তুই ডেকে দে। হ্যাঁ তোরা রয়েছি,
হ্যাঁ গো, আমরা সব সখীরা পিছনে রয়েছি,
ভয়ও নেই আর তোমার।
তোরা সবাই রয়েছি।
তোমার ভয়ও নেই আর ভরসাও নেই।
এ ললিতা বিশাখা, এই এই বিশাখা সঙ্গে রয়েছি তো?
এই বিশাখা বলে দে তো,
এই দেখ যদি আসে, হ্যাঁ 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 ডাকবো।
দেখেছো? না না তুমি ডাকো মাসি, তুমি ডাকো ডাকো। হ্যাঁ গো মাসি, তোমার বোনকে তুমি ডাকবে নাকি আমরা ডাকবো?
ও মা, আরে থাক, ও মা তোমরা আছো তো? হ্যাঁ সবাই আমার সঙ্গে আছো তো? তাহলে আমি ডাকি, ডাকি জটিলা রে।
হ্যাঁ ডাক,
ও মাসি,
ও ললিতা ডাক দিয়েছে?
বলো। না গো মাসি, না না,
ডাক দেয়নি তো?
এইভাবে ডাকলে কি সাড়া দেয় নাকি?
আরে আমার ছাতি যে ঠিক ঠিক হচ্ছে না।
এইরকম ডাকলে কই দেখি দেখি মাসি।
হ্যাঁ আরে তুই দিবি তাহলে ডাকবো।
ও বাবা, তাই তো। ও মাসি, হ্যাঁ হ্যাঁ, আর একবার ডেকে দেখো না।
হ্যাঁ জটিলা রে,
ও
ও জটিলে, জটিলে,
বলি কে ডাকে রে?
ও মাসি
বলে কুটিলা,
বলো মা,
এবার তুই সামলা।
দেখ তো কে নাম ধরে ডাকাডাকি করছে।
হ্যাঁ
তোমার নাম ধরে ডাকছে?
আরে হ্যাঁ, ভর দুপুর বেলায় দুটো খেয়ে দিয়ে ঘুমিয়েছি, এদের জ্বালায় তো ঘুমানোর উপায় নেই। দেখ তো,
ও মা, কার এত বড় সাহস গো তোমার নাম ধরে ডাকছে?
এবার সামলা।
সেই কথাই তো বলছি, জানা মা একবার দেখ গিয়ে কে নাম ধরে ডাকাডাকি করছে।
ও মা, আমি যাব?
হ্যাঁ
হ্যাঁ তুই যাবি না কে পাড়ার লোক যাবে?
ও মা, আমার ভীষণ ঘুম পেয়েছে গো মা,
কি হয়েছে?
আমার ভীষণ ঘুম পেয়েছে।
আরে এত বড় মেয়ে, তোকে একটা কথা বললে কি কথা রাখা যায় না?
ও মা,
আমি বুড়ো মানুষ, আমি এই রৌদ্রবেলা আমি যাব, তুই ঘুমাবি?
ও মা তুমি যাও মা।
আমি যাব, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ তুমি যাও। শোনো মা, আমার কি বলছি শোনো, যাওয়ার সময় ওই গোয়াল ঘরের পাশে ঝাঁটা পড়ে আছে, ঝাঁটাটা কিন্তু হাতে নিয়ে যাবে মা।
বল। হ্যাঁ যেটা যা বলেছিস। আজকে না যে ডাকুক না কেন ওই মুড়ো ঝাঁটা দিয়ে তার একদিন কি আমার একদিন। এই আমি চললাম, তুই আসিস কিন্তু পিছনে।
হ্যাঁ মা, আমার পিছনে আছি।
বলি নামে ধরে কেটা,
নামে ধরে কেটা,
নামে ধরে কেটা,
আরে নামে ধরে কেটা,
কারে এমন বুকের পাটা, নামে ধরে কেটা,
আরে কারে এমন বুকের পাটা, নামে ধরে কেটা,
কারে এমন বুকের পাটা, নামে ধরে কেটা,
আরে কারে এমন বুকের পাটা, নামে ধরে কেটা,
বলি নামে ধরে কেটা,
আরে নাম ধরে কেটা,
নামে ধরে কেটা,
নামে ধরে কেটা,
কারে এমন বুকের পাটা, নামে ধরে কেটা,
আরে কারে এমন বুকের পাটা, নামে ধরে কেটা।
তারে মুখে মারি ঝাঁটা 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 ঝাঁটা। কে রে, কে এমন ভাবে ডাকছিস? আবার জটিলা, আবার আবার জটিলা, আবার জটিলা, আবার জটিলা, নাম ধরে ডাকা, আবার আবার জটিলা।
এ জটিলে,
আরে কে?
আরে আমি রে, তুই আমাকে চিনতে পারিনি?
আবার আমি কে? কে তুই?
হ্যাঁ, আমি তোর দিদি হই রে, তুই আমার বোন, তোর সঙ্গে কত দিনের আছে জ্বালাপন, তোর সঙ্গে কত দিনের আছে আলাপন।
কে তুই বল?
আমি তোরে দিদি রে, তুই আমার বোন, তোর সনে কত দিনে আছে আলাপন, তোর সনে কত দিনে আছে আলাপন।
আমি তোর দিদি হই রে, তুই আমার বোন, তোর সঙ্গে কত দিনের আছে আলাপন, তোর সঙ্গে কত দিনের আছে আলাপন।
আমি তোরে দিদি রে, তুই আমার বোন, তোর সনে কত দিনে আছে আলাপন, তোর সনে কত দিনে আছে আলাপন।
ও মাসি ওঠো ওঠো।
আরে আরে
কে? আমার দিদি। আমার দিদি? আরে আমার দিদি সে তো বৃন্দাবনের বড় হয়, সে হঠাৎ এই অসময় আমার বাড়িতে আসবে। দেখি সত্যি যদি আমার দিদি হয় তাহলে বাড়ির ভিতরে নিয়ে গিয়ে জল মিষ্টি খাওয়াবো, আর যদি না আমার দিদি হয় তাহলে ওর একদিন কি আমার একদিন।
ও মা, তাই তো।
আরে জটিলা আমি রে, তোর ধর ধর, আরে আমাকে ধরিয়া তোর, আরে আমি ধরতি।
বলি দিদি, সর্বনাশ সর্বনাশ। বলি ওগো দিদি ক্ষমা করো,
ও গো দিদি ক্ষমা করো,
ওগো দিদি ক্ষমা করো,
ওরে ও গো দিদি ক্ষমা করো,
না জেনে করেছি ভুল, ওগো দিদি ক্ষমা করো,
না জেনে করেছি ভুল, ও গো দিদি ক্ষমা করো।
না জেনে গো,
না জেনে করেছি ভুল, ওগো দিদি ক্ষমা করো,
আরে আরে গেলাম রে
না জেনে করেছি ভুল, ও গো দিদি ক্ষমা করো।
না জেনে করেছি ভুল, ওগো দিদি ক্ষমা করো।
না জেনে ভুল করেছি দিদি, ও গো দিদি ক্ষমা করো।
ও দিদি, আমি না জেনে ভুল করেছি দিদি, তুই আমাকে ক্ষমা করে দে দিদি, তুই আমাকে ক্ষমা করে দে।
জটিলে, তুই আমাকে ভালো করে তোল, তুই আমাকে ভালো করে তোল।
তোর কোথায় লেগেছে দেখি?
হ্যাঁ আরে আরে তোল আগে ক্ষমা করবো আগে তোল। আরে বাবা রে বাবা বাবা বাবা।
আরে কি খাঁচি আলো নাকি? আরে আরে জল টলটুকু কৌলি। আরে
ধর ধর ধর, আরে আরে ধর ধর।
ও মাসি জল খাবে মাসি?
ওরে বাবা, আরে বাবা রে,
কোনটি লাগছে দেখি? ওঠি ওঠি।
ও রে জটিলে, আরে না রে না রে,
আরে একটু লাল তেল ঘষে দিস. ও দিদি
হ্যাঁ জটিলা,
দেখ, তুই যে আমার বাড়িতে আসবি তা তো আমি জানি না, তাই আমি কি বলছি জানিস? না জেনে করেছি ভুল, ক্ষমা করো গো দিদি।
না জেনে করেছি ভুল ক্ষমা করো গো দিদি।
না কি রে, হ্যাঁ হরি বাবা,
না জেনে করেছি ভুল, ক্ষমা করো গো দিদি।
হ্যাঁ
না জেনে করেছি ভুল ক্ষমা করো গো দিদি।
তুমি আমার বড় বোন, তুমি আমার বড়, আমি ছোট বোন।
না কি গা,
না জেনে করেছি
ছোট বোন ছলে বলে কৌশলে লিয়া যাইতে হবে তো। হ্যাঁ
ও দিদি,
না জেনে করেছি ভুল ক্ষমা করো গো দিদি। না জেনে করেছি ভুল ক্ষমা করো গো দিদি।
ও দিদি, না জেনে ভুল করেছি দিদি।
হ্যাঁ হ্যাঁ, আরে দেখ, হ্যাঁ
ও দিদি শোন শোন, এতদিন পরে এই অভাগিনীর কথা, এই অনাথিনীর কথা কি তোর মনে পড়েছে দিদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে দেখ আমি আসবো কি করে কত, এ বৃন্দাবনের এত কাজকর্ম, এত গুরু শিষ্য, মানে আমি তো গুরু, অনেক শিষ্য বাড়ি তো।
ও বৃন্দাবনে সবাই তোর আপন হলো, আমি কি তোর পর হলাম দিদি?
হ্যাঁ, আরে কেন রে বোন, কেন তুই আমার?
তাই কি বলছি শোন দিদি, আমি কি তোরে আপন ছিলাম না?
হ্যাঁ হ্যাঁ, হরিবল হরিবল।
ও দিদি রে,
আচ্ছা,
আমি কি তোরে আপন ছিলাম না?
হরিবল
আমি কি তোরে আপন ছিলাম না ও বড়দি, আমি কি তোরে আপন ছিলাম না?
ও দিদি, আমি কি তোরে আপন ছিলাম না? ও বড়দি, আমি কি তোরে আপন ছিলাম না?
আমি কি তোরে আপন ছিলাম না ও বড়দি, আমি কি তোরে আপন ছিলাম না?
ও দিদি, ছোট্টবেলায় গাছতলাতে তুই খেলার ছলনাতে,
হরিবল
ছোট্টবেলায় গাছতলাতে পুতুল খেলার ছলনাতে,
ছোট্টবেলায় গাছতলাতে পুতুল খেলার ছলনাতে,
হরিবল।
ছোট্টবেলায় গাছতলাতে পুতুল খেলার ছলনাতে,
আম কুড়াতে আম কুড়াতে যাইতাম দুজনা। ও বড়দি, আমি কি তোরে আপন ছিলাম না?
আমি কি তোরে আপন ছিলাম না ও বড়দি, আমি কি তোরে আপন ছিলাম না? আমি কি তোরে আপন ছিলাম না ও বড়দি, আমি কি তোরে আপন ছিলাম না?
তা দিদি,
বোন, হ্যাঁ
এতদিন পরে আমার বাড়িতে যখন এসেছিস দিদি, তাহলে আমার কথা তোর এতদিন পরে মনে পড়েছে।
হ্যাঁ, আরে মনে পড়েছে বলে তো তোর বাড়িতে এসেছি।
তাহলে কি বলছিস শোন, তুই এখন চল বাড়ির ভিতরে গিয়ে, এতদিন পরে এসেছিস আমার বাড়িতে, এখানে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ।